আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমাদের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত হতে যাচ্ছে, সত্যি নাকি মিথ্যা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তবে কি স্থগিত হতে যাচ্ছে এই বছরের এইচএসসি পরীক্ষা? তবে কেন? বর্তমানে তোমরা দেখতেই পাচ্ছ যে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা কিন্তু খুবই বেশি। গত দুদিন যাবৎ কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, দেশের বিভিন্ন স্থানে বন্যার আশঙ্কা। আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু। এই মুহূর্তে কিন্তু তোমাদের প্রস্তুতিও তেমন ভালো নেই। সামনে হচ্ছে ঈদ, তারপরে হচ্ছে তোমাদের পরীক্ষা। বর্তমানে কিন্তু খুবই গরম, যার কারণে তোমাদের প্রস্তুতি একেবারেই কিন্তু হচ্ছে না। আর তোমরা যারা চেয়েছিলা তোমাদের পরীক্ষা এক মাস বা পঞ্চাশ নাম্বারে পরীক্ষা হোক, তোমরা জানো যে বাংলাদেশে এরকমও রেকর্ড আছে, পরীক্ষার আগের দিনও কিন্তু পরীক্ষা স্থগিত করেছে। আর বর্তমানে বাংলাদেশের যে বন্যার আশঙ্কা, তোমাদের পরীক্ষা স্থগিত হতেও পারে। তবে একেবারে যে স্থগিত হবে এরকম না, স্থগিত কিন্তু হতেও পারে, যেহেতু দেশের প্রাকৃতিক দুর্যোগের অবস্থা বেশি একটা ভালো নাই। তোমরা জানো যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে, এভাবে কিন্তু পাঁচ থেকে সাত দিন বৃষ্টি থাকতে পারে। তাহলে তোমাদের পরীক্ষা কিভাবে হবে? তোমাদের প্রস্তুতি তেমন ভালো নেই, তোমরা কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারবে না, তার জন্যই কিন্তু তোমাদের পরীক্ষা স্থগিত হতে পারে। আর তোমাদের পরীক্ষা কিন্তু জুন জুলাই মাসে হবে, যেখানে দেখা যাচ্ছে জুন জুলাই মাস কিন্তু বৃষ্টির মাস। তাহলে বলা যেতে পারে তোমাদের পরীক্ষা এক মাস বা তোমাদের পরীক্ষা স্থগিত হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।